এই দেখেন আমার কাকিমা, হ্যাঁ এই বেগুন গাছ লাগাইছে তাদের খেতে, হ্যাঁ এই বেগুন ছিঁড়তে আসছে। দেখেন আমার কাকিমা, এটা আমাদের বড় কাকি। দেন এই যে বেগুন দেখতেছে আছে কিনা, তখন এই দেন এই যে খেতে ঢুকতেছে। আপনাদের যদি বেগুন লাগে তাজা তাজা, তাহলে আমার কাকির বাগানে চলে আসবেন। সেটা অনেক দিয়েছে, কি সুন্দর সুন্দর বেগুন, তাই না? তো দেখেন ওই যে আমার কাকিমা দেখতেছে, দেখেন এই দেখেন বেগুন ছিঁড়া পড়ে রয়েছে। তো দেখেন আপনাদের বেগুন আরো গাছে আছে, ওই দেখেন কাকি ছিঁড়তেছে, আপনাদেরকে দেখাই। এই দেন এখানে বাগানে পালং শাক, পালং শাক আছে, এখানে ফাঁকে ফাঁকে পালং শাক আছে, দেখছেন কত সুন্দর। ওই যে আমার কাকিমা বেগুন ছিঁড়ছে, দেখছেন? এই দেখেন, মিথ্যা কথা কই না, মিথ্যা কথা। দেখেন আমার কাকিমা এই যে সরিষা ক্ষেতের, এই যে দেখেন কত সুন্দর বেগুন ছিঁড়তেছে।
ওই যে বেগুন
ওয়াও, কি সুন্দর একটা বেগুন, গাছের জিনিস যে কি তাজা রে বাবা, মন চায় উনি খাইলে কাঁচা। ওই যে ছিঁড়তেছে, হ্যাঁ
নিয়ে যাও কটা, ওই নিয়ে যাও কটা খাও গে ভাজি রে।
এই দেন আমার কাকি ছিঁড়তেছে, দেন সব মানে অনেক গাছে হয়েছে, অনেক আইসা নিয়ে যায়, কাকি কিছুই করে না, অনেক মানুষ দিয়েও দেয়।
দেখো রে বাবা কত দিলাম তোমাদের বাড়ি
আমি শরৎ আমাদের বাড়ি থেকে সবাই এসে খায়। এই দেখেন এই যে একটা গাছে দেখছেন কি সুন্দর, ও মন চায় যাহারে এখন নিয়ে বাজি করতাম। সিঁড়ি কাকি বড় হয়েছে না?
পারো ভাজি নিয়ে যাও কটা
এই অনেকগুলো, এই যে আমি দুইটা ছিঁড়ছি। তো দেখেন এই যে ঘুরে ঘুরে করতেছি। পালং শাকটা একটু বড় হয়ে গেছে। তো দেখেন এই যে ওই যে কাকিমা বেগুন দিতেছে আমার ছেলেরে।
হুম নিয়ে যাও করো ভাজি করে খাবা, এটা করে যে খাওয়া
আমিও এই দেখো আমি ঢাকায় নিয়ে যাবো না কাকির, আমার মারা দেখাবো যে কাকি। আপনাদের আর কি কাজ আছে কাকি?
যাই নাই কত খায় আবার নিয়ে যাবি না।
ওই দেন আমার কাকিমা ছিঁড়তেছে ঘুরে ঘুরে, ওই পাশাতে ছিঁড়ে আসছে। এই যে দুইটা কাকি, এই যে দেখেন।
তো এটা জালি একেবারে, এই যে এরকম বড় বড় হবে বুঝছো, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না,
হুম, ও সাদা বেগুন হয় নাই না? এই যে কত সুন্দর দেখেন, হুম, ঘুরে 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 ছিঁড়তেছে।
এটা হলো
এই গাছে একটা আছে,
দাঁড়াও আর করে নিয়ে নি। আরে কি দিচ্ছি আবার দেখে নিয়ে আসলে কি হবে, খাইয়ে ফেলায় মানছি ছিঁড়ে ছিঁড়ে বুঝছো।
ওই ব্যাগটা নিয়ে এসো যাও। এই দেন কাকি আর একটা ছিঁড়ছে, কত সুন্দর গাছ, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে। ওই দেন একটা পোকা খাইয়ে ফেলাইছে, ওই যে পোকা খাইয়ে ফেলায়, মানে আসলে যত্ন না করলে তো কাকি সবসময় পারে না।
হ্যাঁ ধরো আর দুটো নিয়ে যাও,
তাই দেখেন এই যে যত্ন ছিঁড়লাম।
নিয়ে যাও।
এই যে দেখেন কাকিমা খুঁজতেছে, দেখেন আরো ওনার মনে হয় বাসায় লাগবে।
হুম
তো বাগানটা অনেক বড় বুঝছেন, অনেক বড়, অনেক জায়গা নিয়ে বা মানে মানে ক্ষেতটা করছে অনেক।
হ্যাঁ ওই যে এই
ওই যে সব ওই দেন ওই যে সব আমাদের কাকিদের। তো কত সুন্দর দেখেন, খুব সুন্দর লাগে।
মানে গ্রাম অঞ্চল যা হয় মানে খুবই ভালো লাগতেছে আমার কাছে সব মিলিয়ে। আমার ছেলেও পাশাপাশি মানে ঘুরতেছে, আপনার ভাই ও যে দাঁড়া দাঁড়া মোবাইল টিপতেছে দেখেন। তো দেখেন ওই যে একটা বেগুন, এই যে আপনার একটা বেগুন, এই যে দেখেন, এই যে একটা ছিটতেছে, কত সুন্দর। যাইতেছি, এটা দেখো, দেখেন এটা পাইকে গেছে, বয়স হয়ে গেছে, তাই এটা বিচি করার জন্য রাইখা দিছে।
বেগুন না,
এই এই পাইছি রে, একটা পাইছি পাইছি, এই একটা পাইছি রে।
যাও নিয়ে যাও। পায়ে যে ডাল পাতলে মরে যাবে।
এই দেখেন এই যে মূলা ক্ষেত, এখানে আরো অন্যান্য কিছু বুইনা থুইছে, তো
এদিকে আসো, এদিকে আসো।
এটা নিবা?
পাশে আরো কিছু আছে, এখানে আমরা বুইনা থুইছি। এই যে দেখেন মূলা গাছ, এই যে মূলা ক্ষেত,
ধরলে লাগাই
নিতাম।
খাবা।
আহ এই যে একটা দেখেন, এই যে ছিটতেছি, এই দেখেন ছিঁড়ছি।
এটা ছেলে, এই যে বড়টা। হুম, এক পাশ বেরো, ওই পথে যাও।
এই যে দেখেন কুমড়া গাছ, এখানে কুমড়া লাগাইছে, ওইখানে বিভিন্ন আইটেম। ওই যে আরেক কাকি ওই গাছ বেগুন নিতেছে, আমিও নিতেছি। তো অলরেডি অনেকগুলো নিয়ে ফেলছি।
ক্যাকটাসের কাটা, ক্যাকটাসের কাটার মতো।
তো অবশ্যই আমার সাথে থাকুন, বাকিটা দেখবেন, ঠিক আছে। ও যেটা পোকা খেয়ে ফেলেছে। তো এই যে দেখুন আমার ছেলে বেগুনগুলো নিছে, খুব সুন্দর তাই না? দেশের জিনিস আসলে এতটা সুস্বাদু টেস্ট হয়, গাছের থেকে ছিঁড়া বেগুন দেখেন কতটা সুন্দর তাই না? দেখেন কতটা সুন্দর, ইভেন আপনার খেতেও খুব দূর, মানে খুব স্বাদ হবে। তো আমার কাছে খুব ভালো লাগে, মানে গাছের থেকে ছিঁড়া নিয়ে এখন যে ব্যাগে নিব। তো কাকি বা আমাদের বাগান থেকে নিয়েছে, আমরা সবাই মিলেমিশে মানে এই বাগানটা করেছি। তো সাধারণত এই যে একটা দেখেন, এই যে এই যে ছিঁড়ছি, দেখছেন কত সুন্দর না? ওয়াও, মানে কত সুন্দর তাই না? এই যে দেখেন কুমড়া শাক গাছ, কুমড়া হয়েছে, মানে ছোট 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 হয়েছে কুমড়া, তো ওইটা ছিঁড়া যাবে না। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাই কেমন লাগলো আমাদের আপনার বেগুন বাগানটা। তো অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার ভিডিওটা কেমন হয়েছে তাও আমাকে জানাবেন। তো অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন।